জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে হাসিনা সরকারের বিচার, আমেরিকাতে জাতিসংঘের কঠিন বার্তা, পতন নিশ্চিত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আন্দোলনকারীদের দমনে সরকারের বল প্রয়োগের প্রেক্ষিতে বাংলাদেশের সঙ্গে সহযোগিতা চুক্তি স্থগিত করেছে ইইউ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ক্ষমতা ছেড়ে জাতিসংঘের অধীনে নির্বাচন, হাসিনা সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সিনেট ফরেন রিলেশনস কমিটির সভাপতি সিনেটর বেন কার্ডিন এবং সিনেটর কোরি বুকার বাংলাদেশে বিক্ষোভকারী ছাত্রদের উপর সহিংসতার জন্য নিরাপত্তা বাহিনীর নিন্দা করেছেন। মঙ্গলবার এক বিবৃতিতে সিনেটর কার্ডিন এবং বুকার বলেছেন, এইসব ভয়ঙ্কর কাজ যেসব নিরাপত্তা বাহিনী করেছে তাদের মধ্যে একটি আধা সামরিক বাহিনী ছিল, যার প্রাক্তন কিছু শীর্ষ অফিসারের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘন নিয়ে একটি স্বাধীন এবং নিরপেক্ষ তদন্তের জন্য এবং একই সাথে বিক্ষোভকারীদের অধিকার সমুন্নত রাখতে ও তাদের অভিযোগের সমাধান করার লক্ষ্যে আন্তরিকভাবে কাজ করার জন্য আমরা বাংলাদেশি কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক সরকারি চাকুরিতে বৈষম্যমূলক কোটা পদ্ধতি, যা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী যোদ্ধাদের পরিবারের জন্য স্থান সংরক্ষণ করে, তা বাতিল এবং অর্থনৈতিক সুযোগের অভাবের বিরুদ্ধে প্রতিবাদ করতে হাজার হাজার ছাত্র রাস্তায় নামে আসে। বিবৃতিতে বলা হয়, বিক্ষোভকারীদের ন্যায়সম্মত অভিযোগ নিয়ে আলোচনা না করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব সহ বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর পাশবিক বল প্রয়োগ করে শত শত বিক্ষোভকারীকে হত্যা এবং হাজার হাজার আহত এবং গ্রেপ্তার করে। গণতান্ত্রিক সমাজের ভিত্তির একটি হল শান্তিপূর্ণভাবে সমবেত হওয়ার এবং প্রতিবাদ করার অধিকার, বিবৃতিতে বলা হয়। যেসব সাহসী ব্যক্তি তাদের মর্যাদা এবং সমৃদ্ধ ভবিষ্যতের জন্য আন্দোলন করেছে, যুক্তরাষ্ট্র তাদের পাশে থাকবে। আমরা বাংলাদেশের মানবাধিকারের পক্ষে এবং যারা লঙ্ঘন করে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার কথা বলে যাব, সিনেটর কার্ডিন ও বুকার তাদের বিবৃতিতে বলেন। বাংলাদেশের শিক্ষার্থীদের চলমান আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে সংগঠিত বেআইনি হত্যা ও দেখামাত্র গুলির সিদ্ধান্তে গভীর উদ্বেগ প্রকাশের পর এবার বাংলাদেশের সঙ্গে একটি নতুন অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন। সংস্থাটির একজন মুখপাত্র বাংলাদেশ ইস্যুতে স্পষ্ট বার্তা দিয়ে বলেছেন, বাংলাদেশের চলমান পরিস্থিতির কারণে আলোচনা স্থগিত করা হয়েছে।
বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও সম্প্রসারণ ও বিকাশের লক্ষ্যে গত বছরের 25শে অক্টোবর নতুন ইইউ বাংলাদেশ অংশীদারত্ব ও সহযোগিতা চুক্তির বিষয়ে আলোচনা শুরুর সিদ্ধান্ত হয়। ব্রাসেলসে অনুষ্ঠিত ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন উপস্থিত ছিলেন। ওই অনুষ্ঠানে বাংলাদেশের বিদ্যুৎ খাতে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে 40 কোটি ইউরো অর্থায়নের লক্ষ্যে ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক ও বাংলাদেশ সরকারের মধ্যে একটি চুক্তি সই হয়। বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের প্রভাব হ্রাসের লক্ষ্যসমূহ অর্জন ও দেশের বিদ্যুৎ খাতের পরিবেশসম্মত টেকসই রূপান্তরের জন্য এই অর্থ খরচ করার কথা। এছাড়া আরও 5টি ক্ষেত্রে সহযোগিতা বাবদ 7 কোটি ইউরো চুক্তি সই করা হয়। এই 5টি ক্ষেত্র হল শিক্ষা, শোভন কাজ, পরিবেশসম্মত নির্মাণ শিল্প ও ই-গভর্নেন্স ও জেন্ডার ভিত্তিক সহিংসতা রোধ। নতুন অংশীদারত্ব ও সহযোগিতা চুক্তি নিয়ে ইউরোপীয় ইউনিয়ন ও বাংলাদেশের মধ্যে প্রথম দফার আলোচনা স্থগিত করার এই সিদ্ধান্ত এসেছে সাম্প্রতিক কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঘটা সহিংসতার ঘটনার প্রতি ইইউর সাড়া হিসেবে। বাংলাদেশের চলতি ঘটনাবলী ও এ বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের অবস্থান সম্পর্কে সংস্থাটির মুখপাত্র বলেন যে সংস্থাটির বৈদেশিক ও নিরাপত্তা নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এ বিষয়ে গতকাল একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে জোসেফ বোরেল বলেন, আমি বাংলাদেশে আইন প্রয়োগকারী কর্মকর্তাদের দ্বারা সংঘটিত হত্যা, সহিংসতা, নির্যাতন, গণগ্রেপ্তার এবং সহায় সম্পত্তির ক্ষয়ক্ষতি সাধনে গভীরভাবে উদ্বিগ্ন। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর প্রচারিত এক বিবৃতিতে জানানো হয়, গত 27শে জুলাই লাওসে আসিয়ানের মন্ত্রী পর্যায়ের বৈঠকের ফাঁকে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতা সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AKM Abdul মোমেনের সঙ্গে EU high representative Josep Borrell বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে গভীর গভীর উদ্বেগ ব্যক্ত করেন। বিবৃতি মতে, ইইউ পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কের মৌলিক বিষয়গুলোর কথা স্মরণ করেছেন। তিনি খোলাসা করেই বলেন, এখানে যেসব বেদনাদায়ক ঘটনা ঘটেছে, বিশেষ করে প্রতিবাদকারী শিক্ষার্থী, সাংবাদিক, শিশুসহ অন্যদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ অতিরিক্ত বল প্রয়োগ করে এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারে অসংখ্য ঘটনা ঘটেছে। প্রত্যেকটি ঘটনা পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনতে হবে। সেই সঙ্গে বাংলাদেশে আন্দোলন দমনে হাজার হাজার লোকের গ্রেপ্তারে উদ্বেগ প্রকাশ করেছে ইইউ প্রতিনিধি গ্রেপ্তার বা আটকে যথাযথ প্রতিক্রিয়া অনুসরণের তাগিদ দেন।
এই কঠিন সংকটের প্রেক্ষাপটে বাংলাদেশের কর্তৃপক্ষের প্রতিটি পদক্ষেপ ইউরোপীয় ইউনিয়ন ইইউ বাংলাদেশ সম্পর্কে মৌলিক বিষয়গুলো বিবেচনা রেখে ঘনিষ্ঠভাবে নজরে রাখবে বলে বিবৃতিতে জানানো হয়েছে। সেই সঙ্গে এটা বলা হয়, ইউরোপীয় ইউনিয়ন আশা করে বাংলাদেশ কর্তৃপক্ষ তার যে কোনো পদক্ষেপ অবশ্যই মানবাধিকারের প্রতি সম্পূর্ণ সম্মান প্রদর্শন করবে। বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার ইউরোপীয় ইউনিয়ন। 2023 সালে দেশে মোট বাণিজ্যের 20.7% এসেছে এই জোটের দেশগুলোর সঙ্গে। এই দেশগুলো বাংলাদেশ থেকে যত পণ্য আমদানি করে তার 90%-এর বেশি হলো তৈরি পোশাক।